হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই অগ্নিপুরুষ একজন ভারতীয় বিজ্ঞানী ও সুরক্ষা বিশেষজ্ঞ, যিনি পরবর্তীকালে ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। মিসাইল টেকনোলজির বিশেষ অবদানের কারণে তাকে মিসাইল ম্যানের উপাধিও দেওয়া হয়। তিনি তার কর্মজীবন শুরু করেছিলেন একজন বিজ্ঞানী হিসাবে, পরে ঘটনাচক্রে গণপ্রজাতন্ত্রী ধর্মনিরপেক্ষ ভারতের রাষ্ট্রপতিতে নির্বাচিত হন। কিভাবে তিনি দারিদ্রতার মধ্য থেকে প্রথমে বিজ্ঞানী ও তারপরে রাষ্ট্রপতি হয়, তা সমস্ত যুব সমাজকে এক অনুপ্রেরণা যোগাতে সাহায্য করে। আজ আমরা সেই মহান ব্যক্তি ও বিজ্ঞানী A P J আব্দুল কালামের জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। জন্ম ও বংশ পরিচয়। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল কালাম উনিশশো একত্রিশ সালে তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরম শহরের দ্বীপনগরে এক গরিব পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আভুল ফাকির জয়নাল আবেদিন ছিলেন একজন নৌকা মালিক ও স্থানীয় মসজিদের ইমাম এবং মাতা সিয়াম্মা ছিলেন গৃহবধূ। তার পিতা রামেশ্বরম ও অধুনা বিলুপ্ত ধনুষ্কোড়ির মধ্যে হিন্দু তীর্থযাত্রীদের নৌকায় পারাপার করাতেন। শিক্ষা জীবন। বিদ্যালয়ের শিক্ষা সমাপ্ত করার পর পিতাকে সাহায্য করার জন্য তাকে সংবাদপত্রে লেখালেখি শুরু করতে হয়। রামনাথপুরম কোয়ার্টার্স ম্যাট্রিকুলেশন স্কুল থেকে শিক্ষা সম্পন্ন করার পর কালাম তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফস কলেজে ভর্তি হন। উনিশশো চুয়ান্ন সালে সেই কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক হন। পাঠ্যক্রমের শেষের দিকে তিনি পদার্থবিদ্যা সম্পর্কে উৎসাহ হারিয়ে ফেলেছিলেন। পরবর্তী চার বছর ওই বিষয়ের উপর অধ্যয়ন শুরু করেন এবং উনিশশো পঞ্চান্ন সালে তিনি মাদ্রাজে চলে আসেন। এখানকার মাদ্রাজ ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে তিনি বিমান প্রযুক্তি বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। কর্মজীবন। মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে তিনি তার পড়াশোনা সম্পন্ন করার পর উনিশশো ষাট সালে সর্বপ্রথম তিনি প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা অর্থাৎ ডিআরডিওতে টেকনিক্যাল সিনিয়র বিজ্ঞানী হিসাবে যোগদান করেন। সেই সংস্থায় কর্মরত থাকাকালীন ভারতীয় সেনার জন্য হোভার এয়ারক্রাফট একটি নকশা তৈরি করেন। ডিআরডিওতে কর্মরত থাকাকালীন প্রোটোটাইপ হোভারক্রাফটের জন্য তৈরি একদল ইঞ্জিনিয়ারের নেতৃত্ব করেন। উনিশশো বাষট্টি সালে আব্দুল কালাম ভারতীয় রক্ষা সংস্থাটি থেকে বদলি হয়ে ভারতীয় মহাকাশ বিজ্ঞান গবেষণা কেন্দ্র অর্থাৎ আইএসআরও ইসরো যোগদান করেন। সেখানে তিনি প্রথমে মহান মহাকাশ বিজ্ঞানী ডক্টর বিক্রম সারাভাইয়ের নেতৃত্বে কাজ করেন এবং পরবর্তীকালে বড় পদে উন্নীত লাভ করেন। উনিশশো উনসত্তর সালে A P J আব্দুল কালাম ইসরো দ্বারা নির্মিত ভারতের প্রথম এসএলভি থ্রি অর্থাৎ রোহিণী এর দ্বারা তাকে প্রজেক্ট হেড করা হয়। তার নেতৃত্বে উনিশশো আশি সালে ভারত প্রথম তার এসএলভিকে পৃথিবীর নিকটতম কক্ষপথে স্থাপন করতে সক্ষম হয়। ভারতীয় মহাকাশ বিজ্ঞান গবেষণা কেন্দ্র ইসরো যোগদানের পর থেকে আব্দুল কালামের ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ছিল। তখন তিনি অনুভব করেছিলেন, তিনি যেমন ভেবেছিলেন ঠিক তেমন কাজ করার সৌভাগ্য পেয়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি আবার প্রতিরক্ষা গবেষণা অর্থাৎ উন্নয়ন সংস্থা ডিআরডিও পরিচালক হিসাবে যোগদান করেন। A P J আব্দুল কালামের নেতৃত্বে Integrated Guided Missile Development Programme সফলভাবে চালু হয়েছিল। তিনি এই প্রকল্পের প্রধান নির্বাহী ছিলেন। সেই প্রজেক্টের জন্য ভারত অগ্নি ও পৃথিবী মিসাইল পায়। উনিশশো বিরানব্বই সালে A P J আব্দুল কালাম তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর উপদেষ্টা, প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার সেক্রেটারি বিভাগের সচিব হন। তিনি উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত এই পদে কাজ চালিয়ে যান। মহাকাশ বিজ্ঞানে ও ভারতীয় সুরক্ষা ব্যবস্থায় এই অবদানের জন্য তাকে ভারতের সবথেকে সম্মানীয় পুরস্কার ভারতরত্ন হিসাবে সম্মানিত করা হয়। রাষ্ট্রপতি হিসাবে কর্মজীবন। A P J আব্দুল কালাম বৈজ্ঞানিক হিসাবে অধিক নাম ও খ্যাতির কারণে তাকে দুই হাজার দুই সালে তৎকালীন ভারতের কেন্দ্রের এনডিএ সরকারের তরফ থেকে রাষ্ট্রপতির জন্য তার নাম মনোনীত করা হয় এবং তিনি তার প্রতিদ্বন্দ্বী লক্ষ্মী সেগলকে বিপুল ভোটে পরাজিত করেন। পঁচিশ জুলাই দুই হাজার দুই সালে তিনি ভারতের এগারোতম রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করেন। তিনি ভারতের এমন তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন যিনি রাষ্ট্রপতি হওয়ার পূর্বেই ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দ্বারা ভূষিত হয়েছিলেন। এর আগে ডক্টর রাধাকৃষ্ণন এবং জাকির হোসেন রাষ্ট্রপতি হওয়ার পূর্বেই ভারতরত্ন পুরস্কারটি পেয়েছিলেন। তিনি বৈজ্ঞানিক হিসাবে তো জনপ্রিয় ছিলেনই, কিন্তু তার রাষ্ট্রপতি হিসাবে মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। তাকে জনতার রাষ্ট্রপতি হিসাবে অভিহিত করা হয়। দুই হাজার সাত সালে তিনি তার মেয়াদ শেষে পদত্যাগ করেন। রাষ্ট্রপতির পদ থেকে অবসর গ্রহণের পর ডাক্তার A P J আব্দুল কালাম শিক্ষকতা, লেখালেখি, বিজ্ঞান ও গবেষণার মতো নানান কাজে নিযুক্ত ছিলেন। এছাড়া তিনি Indian Institute of Science Bengaluru fellow, ভারতীয় মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউট চ্যান্সেলর, চেন্নাইয়ের আন্না বিশ্ববিদ্যালয় তিরুবনন্তপুরম এবং এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক হন A P J আব্দুল কালাম। পুরস্কার ও সম্মানসমূহ। মহাকাশ বিজ্ঞান ও ভারতীয় সুরক্ষা ব্যবস্থায় তার অতুলনীয় কাজকর্মের জন্য তাকে ভারত ও দেশ বিদেশ থেকে একাধিক পুরস্কার ও উপাধিতে ভূষিত করা হয়। ভারত সরকারের তরফ থেকে সম্মানজনক ভারতরত্ন এবং পদ্মভূষণ দিয়ে ভূষিত করা হয়েছিল। উনিশশো সাতানব্বই সালে ভারত সরকার তাকে জাতীয় সংহতিকরণের জন্য ইন্দিরা গান্ধী পুরস্কার প্রদান করেন। আব্দুল কালামকে বীর সাভারকার পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়। দুই হাজার সালে A P J আব্দুল কালাম আলভার্স গবেষণা কেন্দ্র কর্তৃক রামানুজন পুরস্কার লাভ করে। দুই হাজার তিন ও দুই হাজার চার সালে পরপর দুই বছর তিনি এমটিভি যুব icon of the year award দ্বারা সম্মানিত হন। দুই হাজার সাত সালে তিনি রয়্যাল সোসাইটি থেকে কিং চার্লস দ্বিতীয় পদক পেয়েছিলেন। দুই হাজার নয় আমেরিকার ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আন্তর্জাতিক কামান অফ উইংস অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়। এছাড়াও A P J আব্দুল কালাম চল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট উপাধি পেয়েছেন। মৃত্যু। সাতাশ জুলাই দু হাজার পনেরো সালের সন্ধে সাড়ে ছটায় শিলংয়ের আইআইএম এ এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় মঞ্চের ওপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। A P J আব্দুল কালামকে স্থানীয় বেথানি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। এই সংবাদের পরক্ষণেই সারা দেশ তথা বিশ্ববাসীর কাছে এক শোকের ছায়া নেমে আসে। শেষ কথা, ডক্টর A P J আব্দুল কালাম আমাদের কাছ থেকে চলে গেলেও তার অবদান এবং কৃতিত্ব চিরকাল আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। তবে আসুন এইবার আমরা কালামের সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্যের ব্যাপারে জানি।
কালামের নামে বেশ কিছু রাস্তা, ভবন এবং প্রাতিষ্ঠানিক নামকরণ করা হয়েছে। দুই হাজার পনেরো সালে ওড়িশা রাজ্যের একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেন্দ্রের নাম হুইলার দ্বীপ থেকে কালাম দ্বীপে রূপান্তরিত করা হয়। দুই হাজার সতেরো সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আবিষ্কৃত একটি নতুন প্রজাতির ব্যাকটেরিয়ার নাম করা হয় সলিবেসিলাস কালামি। A P J আব্দুল কালাম শিক্ষার্থীদের জন্য খুব জনপ্রিয় হওয়ার কারণে দুই হাজার দশ সালে জাতিসংঘের তরফ থেকে এপিজে আব্দুল কালামের জন্মদিন তথা পনেরোই অক্টোবরকে বিশ্ব ছাত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়। এপিজে আব্দুল কালাম বই ছাড়া তিনি কারো কাছ থেকে কোনো উপহার গ্রহণ করেননি। দুই হাজার এগারো সালে নীলা মাধব পান্ডা কালামের জীবন ভিত্তিক একটি চলচ্চিত্র পরিচালনা করেছিলেন, যার শিরোনাম ছিল I am Kalam. A P J Abdul কালামের গণিত ও পদার্থবিজ্ঞান ছিল প্রিয় বিষয়। তিনি দেশের অভ্যন্তরে ও বাইরে প্রদত্ত বক্তৃতাগুলির জন্য কখনো কোনো ফি নেননি। এপিজে আব্দুল কালাম একজন নিরামিষভোজী ব্যক্তি ছিলেন। তিনি বিজ্ঞানের সাথে সাথে সাহিত্যের প্রতি গভীর আগ্রহ রেখেছিলেন, যার ফলস্বরূপ তিনি তার মাতৃভাষা তামিলকে অনেকগুলি কবিতা উপহার হিসাবে দিয়ে গেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।